নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছে আজকের রেসিপি। তো আজকের রেসিপি হবে চিংড়ি মাছের ডাটার একটা রেসিপি। তো ডাটা খাওয়া শরীরের জন্য অনেক উপকার আছে কিন্তু বন্ধুরা। তো কোষ্ঠকাঠিন্য হলে কিন্তু ডাটাটা খেলে, ডাটা শাকটা খেলে অনেক সমস্যার সমাধান হয়। তো দেখতে থাকুন আজকের রেসিপি। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
সুস্থ থাকার জন্য এই ধরনের খাবার উপযুক্ত। এই দেখুন, এখানে আমি ডাটা কেটে নিয়েছি, আর কিছুটা ডাটার পাতাও নিয়েছি, আর এখানে নিয়েছি মিষ্টি আলুগুলোকেও আমি কেটে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে এই দেখুন চিংড়ি মাছ আর ডাটা হবে। তা দেখতে থাকুন। তো এদিকে কড়াইটাকে গরম করে নিলাম। এবার কড়াই দিয়ে দিব তেল। আজকে রান্না হবে সাদা তেলে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো চিন্তা করলাম এরকম সাদা মাটা একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ধরনের রেসিপি খেলে কিন্তু অনেকটা সুস্থ থাকা যায়। খুব যে অসুস্থ হলে যে খেতে হবে এমন কোনো কথা নেই, সুস্থ থাকতে কিন্তু এই ধরনের কাঁচা লঙ্কা দিয়ে কম মশলা দিয়ে রেসিপি করে নেওয়াই ভালো। তো আমি এখানে কিছুটা হলুদ মাখিয়ে নিয়েছিলাম এই যে চিংড়ি মাছে। তা আমি লবণটা ওই সময় দিইনি। তা চিংড়ি মাছে হলুদ মাখিয়ে রাখলে অনেকক্ষণ থাকে আর কালো হয় না চিংড়ি মাছগুলো। অনেকক্ষণ পরেও যদি রান্না করতে যাই তাহলে কিন্তু কালো হয় না। তো এখন আমি এই চিংড়ি মাছে লবণ দিয়ে দিব। তো আমি যখন হলুদটা মাখিয়েছিলাম তখন লবণ দেয়নি, তখন লবণ দিলে চিংড়ি মাছটা অনেকটা জল এসে যেত, ওই জন্য আমি তখন লবণটা দেইনি। তো হলুদ আর লবণটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। তো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এই তেলের পরে দিয়ে দেবো। দেখুন, তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব বড়ই আছে দেখুন বন্ধুরা। আর আজকে চিংড়ি মাছের আমি কিন্তু সম্পূর্ণ খোসাটা ফেলিনি, এই দেখুন। তো চিংড়ি মাছের এই মাঝখান থেকে আমি এই যে ময়লা যে নাড়িটা সেটা বের করে নিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছগুলোকে কড়া করে ভাজলে চিংড়ি মাছের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো চিংড়ি মাছটাকে আমার মোটামুটি ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা গামলায় চিংড়ি মাছগুলোকে নামিয়ে ফেলবো।
এই তেলে আমি এই মিষ্টি আলুগুলো ভেজে নিব, রাঙা আলু। তো মিষ্টি আলুগুলোকে মোটামুটি ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও আমি এই তেলের উপর দিয়ে দিব। দেখুন লঙ্কাটা একটু হালকা ভেজে নিলাম। তো এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডাটা শাক। এই দেখুন বন্ধুরা ডাটা। তো ডাটা শাক আলু দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি জল দিয়ে দেব, যেহেতু আলু ডাটাটা সিদ্ধ হবে তার জন্য একটু জল লাগবে, পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিব। তো খুন্তিতে নেড়ে চেড়ে দেব। এখানে মনে হচ্ছে আর একটু হলুদ গুঁড়া লাগবে, আমি সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিব। তো কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনাটাকে তুলে নেব। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর আলুটাও একটু দেখে নিতে হবে কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন আলুটাও দেখুন সেদ্ধ হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকনাটাকে তুলে এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডাটা চিংড়ি রেসিপিটা আমি নামিয়ে একটু ঢেকে রেখেছিলাম, তো 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটাকে তুলে নিব। এখন কত সুন্দর একটা কালার এসেছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।